বিদেশিদের বন্দর দেওয়ার বিষয়ে ড. ইউনুস সাহেব বদ্ধপরিকর। আপনার কাছে কি মনে হয়, বন্দরকে বিদেশিদের হাতে দিতেই কি হবে? বাংলাদেশের মানুষের কি কোনো যোগ্যতা নাই? ভাই, এই প্রশ্নের উত্তর খুব কষ্টদায়ক, কি বলবো আর। এই প্রশ্নের উত্তর কি আমাকে দিতে হবে আসলে? কি বলবো, যোগ্যতার কথা যখন উঠছে, আমাদের বড় বড় হাসপাতাল চালানোর জন্য ইন্ডিয়া থেকে ম্যানেজমেন্ট আনতে হবে, আমাদের যোগ্যতা নাই। এ কথাগুলো তো শুনে আসতেছে বহুদিন থেকে। আমাদের বিমানবন্দর চালানোর যোগ্যতা নাই, সমরাস্ত্র কারখানা নিয়ে মেনটেনেন্স করার মতো নাকি যোগ্যতা নাই, আমাদের বন্দর চালানোর যোগ্যতা নাই। তা আমাদের যোগ্যতাটা আছে কি? এই যে প্রশ্ন করলেন, এনারা এটা নিয়ে অনেক ব্যাখ্যা দিয়েছেন যে বন্দর হ্যান্ডেল করার জন্য, বন্দর মেনটেনেন্স করার জন্য এই ধরনের বড় বড় বন্দর ম্যানেজমেন্টের যে ক্ষমতা, অ্যাবিলিটি বা ক্যাপাসিটি, দক্ষতা, হ্যাঁ দক্ষতা, যোগ্যতা, এটা বিশ্বের বেশ কিছু কোম্পানি আছে তারা নাকি সাকসেসফুলি করে, আমাদের নাই। তাদেরকে দিলে আমরা লাভবান হব। কেমনে কেমনে লাভবান হব এটা তারা হিসাব দেখিয়েছেন, এটা তারা ব্যাখ্যা দিয়েছেন। তা আমাদের যোগ্যতা নাই। কেন নাই আমি বলি, যোগ্যতা থাকবে না। কোনো মানুষ যদি দুর্নীতি করার চিন্তা করে, চুরি করার চিন্তা করে, তার যোগ্যতা থাকে না। আমাদের গ্রাম অঞ্চলের মুরব্বীরা বলতেন, ঘরের বউ যদি এসে যদি ওই মুরগির ডিম চুরি করার অভ্যাস করে, তখন কিন্তু ওই ঘরের আর বরকত থাকে না। ওই মহিলাকে বলে কুলিসমা, খারাপ, মানে শয়তান, শয়তান, তার আর এই সংসারে আর কোনো উন্নতি হয় না। ওই যে মুরগির ডিম বিক্রি করে, মানে ওই অন্যের কাছে বিক্রি করে দেয় নিজে খরচ করার জন্য। এই চুরি করলে আর কি, যারা চুরি করার চিন্তা করবে তাদের যোগ্যতা হারিয়ে যাবে, যোগ্যতা থাকবে না। দুর্ভাগ্যজনকভাবে এই হয়েছে আমাদের বাংলাদেশের, আমি কাউরে কোনো দোষ দিচ্ছি না, আমাদের শিক্ষিত জনসাধারণ খুব মেধাবী যারা রাষ্ট্রের অর্থ খরচ করে তারা ভার্সিটিতে লেখাপড়া শেষ করেন, মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে, তাদের মেধার মূল্যায়ন বাংলাদেশে নাই, তারা এটা বলেন, এটা তারা অভিযোগ করেন। এই জন্য তারা মেধা পাচার করে দেন, তারা চলে যাচ্ছেন অস্ট্রেলিয়া, আমেরিকা, ব্রিটেনে, সব অন্য দেশে, জাপানে। সেখানে কাড়ি কাড়ি টাকা কামাচ্ছেন, কামানোর বিনিময়ে তারা মেধা ওখানে দিয়ে দিচ্ছেন। কিন্তু শুরুতেই কিন্তু টাকাগুলো খরচ হয়েছে আমাদের দেশের কৃষক শ্রমিক জনতার। মেধা কিন্তু আমার এখানে নাই, মেধা চলে গেছে ওখানে। তো আমরা তো কোনোদিন আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবো না, পারি নাই। কারণ আমাদের যে রাজনৈতিক যে একটা সংস্কৃতি, এটাকে বলা পলিটিক্যাল কালচার, যে শুরু হয়েছে ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গেছে, এখানে স্বার্থের রাজনীতি, ক্ষমতায় যাওয়ার সাথে সাথে চিন্তা করা হয় বিরোধী দলকে কিভাবে দমন করা হবে, আর বিরোধী দল চিন্তা করে কিভাবে সরকারের বারোটা বাজানো হবে। কোনো কথা নাই, বার্তা নাই, কোন জায়গায় একটা ঠাডা পড়েছে, এটা সরকারের দোষ, সরকারের কারণে ঠাডা পড়েছে। এই শুরু হলো। এই যে খেয়ে না খেয়ে সরকারের বিরোধিতা করা, আবার সরকার নিজের গদি টিকে রাখার জন্য খেয়ে না খেয়ে বিরোধী দলের দমন করা, কোনো যুক্তি নাই, কোনো মানবাধিকারের কিছু নাই, এবার তাকে মিথ্যা মামলা দিব, দেশ থেকে বের করে দিব, এইগুলো করতে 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 যোগ্যতা হয় কেমনে? দুর্নীতির অযোগ্য অদক্ষ লোক খালি দলের কারণে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, দলের কারণে। আপনি হাসপাতালে যান, আপনি বিশ্ববিদ্যালয়ে যান, বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ দেন, একই ঘটনা, ঘটনা একই, কোনো ডিফারেন্স নাই, কোনো যোগ্যতার কোনো জায়গা নাই এখানে। এখানে কোন দল করে, আমার দলের পক্ষে থাকবে কিনা, এটাই প্রাধান্য দেওয়া হচ্ছে। এগুলি করতে করতে অর্থাৎ অর্থ পাচার, দুর্নীতি, অপরাজনীতি, এগুলি করতে করতে যোগ্যতা হারিয়ে গেছে। যোগ্যতা এখন আর কারো নাই। আন্তরিকতা, ডেডিকেশন, জাতির জন্য কিছু করা, আমি নিজে দেউলিয়া হয়ে যাব কিন্তু জাতিকে সমৃদ্ধ করব, এই মানসিকতা, এত বড় মেন্টালিটি দুর্ভাগ্যজনকভাবে আমাদের হয়নি। কারণ আমরা 300 বছর ওদের গোলামি করেছি, ওদের দাসত্বের শৃঙ্খল আমাদের উপর, কাজে আমাদের এই বড় মানসিকতা হারিয়ে গেছে। ওই ওদের ওই জুতার তলা সাফ করতে করতে আমাদের জীবন গেছে, জি হুজুর জি হুজুর করতে করতে আমাদের জীবন গেছে। তা আমাদের স্বাধীন চেতা হয়নি, আমাদের সেই বড় মানসিকতা হয়নি। ওরা চলে যাওয়ার পরে এবার ওদের আইন, ওদের কানুন, ওদের সিস্টেম, ওদের সমস্ত ম্যানেজমেন্ট, আমাদের এই দেশের সচিবালয়ের কর্মকর্তারা খিচুড়ি কেমনে রান্না করবে, খিচুড়ি রান্না শেখার জন্য যাচ্ছেন 300 কোটি টাকা খরচ করে বিদেশে। এটা গত হাসিনা সরকারের আমলের রিপোর্ট। তো এটা তো আমাদের জনগণের মেন্টালিটি হয়ে গেছে, এটা আমরা পারবো না, আমরা বিমান চালাইতে পারবো না, আমরা বোমা বানাইতে পারবো না, আমরা বন্দর হ্যান্ডেল করতে পারবো না, আমরা কিছুই করতে পারবো না। এটা আমাদের জনগণেরও একটা মেন্টালিটি হয়ে গেছে। এটাকে বলা হয় ইনফেরিয়রিটি কমপ্লেক্স, একটা হীনমন্যতা বোধ, একটা জটিলতার মধ্যে আমরা আছি। তো আমাদের সরকারও কিন্তু সেরকম। কাজেই আমাদের, আপনি বলেন যে যোগ্যতা কি নাই? আছে। যোগ্যতা তো দিতে চাচ্ছেন না, কাকে দিবেন যোগ্যতা? যোগ্যতার মূল্যায়ন করবে কে? আস্থা নাই, কারোর প্রতি বিশ্বাস নাই, ট্রাস্ট নাই, কাউকে সুযোগ দেওয়া হচ্ছে না। তো আমার কথা হলো, যোগ্যতা আছে, আমি বিশ্বাস করি। এই বাংলাদেশের মাটি যেমন উর্বর, এখানে যেমন হাজার রকমের ফল ফলাদি হয়, ফসল হয়, কষ্ট করতে হয় না। এখানে দক্ষিণে যেমন লোনা পানি, যেমন সারা দেশ জুড়ে হলো মিঠা পানি। এখানের আবহাওয়া নাতিশীতোষ্ণ, এখানে মাটি উর্বর, তাই মানুষের মস্তিষ্ক উর্বর আছে, ব্রেইন আছে। কিন্তু সেটার জন্য একটা সঠিক ডাইরেকশন লাগবে, একটা অনুপ্রেরণা লাগবে, একটা আস্থা বিশ্বাস লাগবে। এটা কিন্তু হারিয়ে গেছে, দেশের জনগণের হারিয়ে গেছে। শিক্ষিত লোক, জ্ঞানী, বিশেষজ্ঞ, স্পেশালিস্ট যারা আছেন, তাদের এই বিশ্বাস, আস্থা হারিয়ে গেছে, ট্রাস্ট হারিয়ে গেছে, নাই।
নাই। এই হতাশ হয়ে কথা বলেন, এই দেশের জন্য করে লাভ নাই। হতাশ হয়ে কথা বলেন, এ দেশে কোনো মান সম্মান নাই। হতাশ হয়ে বলেন, এ দেশে কোনো ইজ্জত নাই, কিছু পাইলাম না ইজ্জত এ দেশে নাই তো, নাই তো। গত 8 মাসে কি হলো দেশে দেখেন, কারো মান সম্মান ইজ্জত কেউ রাখছে? কেউ রাখছে আপনি বলেন? কে কি মন্ত্রী, কি এমপি, কি বিচারপতি, কি আপনার হলো রাজনৈতিক নেতা, কি মাদ্রাসার আলেম, কি পীর সাহেব, কারো মান সম্মান কেউ রাখছে? সামনাসামনি জুতা পিটা করে, সামনাসামনি না পাইলে ছবিতে জুতা পিটা করে, সামনাসামনি গায়ে পেশাব করে, না পাইলে তার ছবির মধ্যে পেশাব করে। আশ্চর্য ব্যাপার, এই জাতি সেখানে, এখানে মেধার কোনো মূল্য নাই, সম্মান নাই কারো। আসলে ভয়ঙ্কর পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। এখানে যারা ওই যে সরকারে থাকেন তারা রাস্তা নামতে ভয় পাচ্ছেন যে কখন আমাদেরকে কি করে। তো এখানে শিক্ষিত লোক, নিরক্ষর লোক, কারো কোনো, আপনি বাসে উঠেন, বাসের স্টাফরা গালাগালি করে, আপনি বিমানে যান, বিমানের মধ্যে বিমানের ভদ্রলোকেরা গালাগালি করে। তো পরিস্থিতি কিন্তু ভাই ভয়াবহ। আমার কথা হলো, যোগ্যতা সম্পন্ন লোক আছে, এটার এই বিশ্বাস, এই ট্রাস্ট, এই আস্থা, এটা রাখার জন্য যে পরিবেশ, এখন একটা আমূল পরিবর্তন করতে হবে। এটাকে বলা হয় একটা রেনেসা, একটা বিপ্লব। রেনেসার জন্য লাগবে একটা আদর্শ, সেই আদর্শটা সবাই ধারণ করতে হবে। আমি মনে করি এটা একটা ডিভাইন আদর্শ লাগবে, একটা ডিভাইন আইডিওলজি, যেটা দিয়ে যেন মানুষের ভেতরটা পবিত্র হয়, পরিষ্কার হয়, তবে মানুষের আচরণ পরিষ্কার হবে। তখন এই বন্দর কেন, সব পারবো আমরা। বন্দর কেন, বন্দর ওরা চালাইতে পারে, আমরা পারবো না? এখন আমাদের ওই পদ্মা সেতুর জন্য আমাদের ইঞ্জিনিয়ার নাই, আমাদের ইঞ্জিনিয়াররা করেন কি, ওদেরকে আনতে হয়। এমনকি শুনলাম শ্রমিক পর্যন্ত ওদের থেকে আনতে হচ্ছে, কারণ আমাদের এখানে 10 টাকার কাজ করে 50 টাকা বিল ধরাই দেয়, 40 টাকা মারি দেয়। এই যে চৌর্যবৃত্তির মেন্টালিটি, বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট ডিগ্রিধারী থিসিস চুরি করে। তাই চৌর্যবৃত্তির মেন্টালিটি, এদের যোগ্যতা কারো হবে না। আল্লাহ তাআলা এই যোগ্যতা তুলে নিয়ে যায়। তাই যোগ্যতা আসবে, হবে, আছে। মাটি যদি উর্বর, যেহেতু উর্বর, মানুষগুলির মস্তিষ্ক উর্বর। এবং এই দেশের সন্তানরা ঠিকই বিদেশে গিয়ে কি অক্লান্ত পরিশ্রম করে, বাপরে বাপ, মানে শুনলে হতবাক হয়ে যেতে হয়। এই প্রায় 1.25 কোটি তরুণ তরুণী বিদেশে গিয়ে অক্লান্ত পরিশ্রম করে আজকের মধ্যপ্রাচ্যকে দাঁড় করিয়ে দিয়েছে এরা। এই পরিশ্রম করে, কোন জায়গায় এরা পরিশ্রম না করে? তাহলে এরা পরিশ্রমী, এদের ব্রেন আছে, সব আছে, শুধু একটা সিস্টেমের কারণে আমরা সব শেষ করে ফেলছি। আসুন সিস্টেমটা কায়েম করি, আল্লাহর দেওয়া সিস্টেম, তবে সম্ভব। এই বন্দর বাংলাদেশের মানুষ এই বন্দর চালাতে পারবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি 100% সম্ভব।
এটা কোনো ব্যাপার নয়, পারবে, সিস্টেম পাল্টাতে হবে। এখন সরকার বিদেশিদেরকে দিতে চাচ্ছে, এটা কি উদ্দেশ্যে এটা আমি জানি না। আমাদের যোগ্যতা নাই ঘটনা তা না। এখন বিদেশি মানে আধিপত্য, তাদের আধিপত্য কায়েম করতে হবে। আধিপত্য কায়েম করার মধ্য দিয়ে বন্দর দিয়ে দেবে ইত্যাদি, এটার একটা প্রমাণও দিচ্ছেন। এই যে শুনলাম আমরা ইরানের যে বন্দর প্লাস ইরানের কিছু স্থাপনার দায়িত্ব ভারতীয়দেরকে দেওয়া হয়েছে। ভারতীয়দের সাথে আবার ইসরায়েলের একটা কানেকশন, এটা প্রমাণিত হয়েছে। ভারতের বহু লোক, বহু সৈনিক গিয়ে এবারে ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের সেনাবাহিনীতে যোগ দিয়ে তারা যুদ্ধ করেছে। আর ভারত আর ইসরায়েল কিন্তু এক হয়ে গেছে। এটা আমাদের ৭১ সালেও আমরা দেখেছি। ওই যে মনে আছে তো, ওই যে পশ্চিমবঙ্গে বসে ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল জ্যাকব, ইয়াহুদি কিন্তু, উনি পুরো মাস্টার মাইন্ড কিন্তু এখানের এই 71-এর এই যুদ্ধে। এখন বলা হচ্ছে যে এই যে ইরান কেন ব্যর্থ হচ্ছে ইসরায়েলের এই হামলা ঠেকাইতে, ওই ভারতের ওই যে ম্যানেজমেন্ট সিস্টেম দেওয়া হয়েছে, ভারতের মধ্য দিয়ে তারা পুরো ভেতরে তাদের সিস্টেম তারা কার্যকরী করেছে। গোয়েন্দা তথ্য ইত্যাদি ইত্যাদি, কোথায় স্থাপনা কি করা যায়, সব তথ্য তারা ইরানের মানে ভারতের মাধ্যমে তারা নিয়েছে। তো এখন বাংলাদেশের বন্দরকে দেওয়ার জন্য এই ধরনের একটা পরিকল্পনা নাকি করেছে বিদেশিদের প্রভাব সৃষ্টি করার জন্য। এটা যারা সমালোচনা করছেন তারা বলছেন, কিন্তু আমার কাছে এই ধরনের কোনো তথ্য নাই, আমি জানি না, ভিতরের খবর আমি জানি না। অনেকে বলে, ফেসবুকে তো অনেক কথাই বলে, কিন্তু আমার কথা হলো খালি যোগ্যতা নাই এজন্যেই যদি বন্দর দিয়ে থাকেন তাহলে তো ভিন্ন কথা, আর যদি অন্য কোনো উদ্দেশ্য যদি দিয়ে থাকেন তাহলে দেশটা কিন্তু ধ্বংস হয়ে যাবে।